তাহলে আমরা দেখব ওজোনীকরন। ওজোনীকরন কি? যে ওজনের সাথে বিক্রিয়া। ওজোন বলতে আমরা কি বুঝি? ওজোন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ও থ্রি। ও থ্রি কে বলা হচ্ছে ওজোন। ও থ্রি কে কি বলা হচ্ছে? ও থ্রি কে বলা হচ্ছে ওজোন। তাহলে কার সাথে ওজনের বিক্রিয়া দেখব? আমরা দেখব হচ্ছে অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া। কার সাথে? অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া। এখন alkene যদি আমরা একটা নেই তাহলে alkene হচ্ছে C H three C H two, এটা হচ্ছে একটা প্রোপিন। এর সাথে যদি আমরা ওজনের বিক্রিয়া দিই, ওজনের বিক্রিয়ায় কি হয়? ওজনের বিক্রিয়ায় দুইটি বন্ড ভেঙে যায়। যেহেতু এখানে দুইটি বন্ড আছে তাহলে ওজনের বিক্রিয়ায় এই দুইটি বন্ড ভেঙে যাবে। ভেঙে গিয়ে সে এরকম একটা স্ট্রাকচার তৈরি করবে। নিচের দিকে থাকবে দুটো অক্সিজেন, উপরের দিকে থাকবে একটি অক্সিজেন। এটাকে একটা ঘরবাড়ি টাইপ বিক্রিয়া আমরা মনে রাখতে পারি, ঘরবাড়ি টাইপ যৌগ। এটার নাম হচ্ছে অবশ্য ওজোনাইট। এটার নাম কি? ওজোনাইট। এটা একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন যৌগ। তাহলে অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া কি হচ্ছে? অ্যালকিনের যে দুইটা বন্ড ছিল সেই দুটো বন্ড ভেঙে যায়। আমরা আগেই বলছি যে ওজনের সাথে বিক্রিয়ায় দুটি বন্ড ভেঙে যায়। এখন আমরা কি করব? এর সাথে যদি আমরা জিঙ্কের বিক্রিয়া দিই, কার বিক্রিয়া দিব? জিঙ্কের। তাহলে কি হবে? জিঙ্ক এসে কি করবে? এই অক্সিজেনকে নিয়ে যাবে এবং মাঝখানের এই বন্ডটা ভেঙে দিবে। তাহলে জিঙ্কের কাজ কি? জিঙ্কের কাজ হচ্ছে এই অক্সিজেনকে নিয়ে যাওয়া এবং মাঝখানে বন্ডটা ভেঙে দেওয়া। তাহলে জিঙ্ক যদি এই অক্সিজেনকে নিয়ে যায় তাহলে সে তৈরি করে হচ্ছে জিঙ্ক অক্সাইড। আর এই বন্ডটা ভেঙে যাওয়ার কারণে এই পাশে যা আছে সেইটা নিয়ে একটা যৌগ তৈরি হবে। তাহলে এই পাশে কি আছে? এই পাশে আছে হচ্ছে C H three C H O, আর ওই পাশে যা আছে সেটা নিয়ে একটা যৌগ তৈরি হবে। তাহলে এটা এই পাশে কি আছে? এই পাশে হচ্ছে সি এইচ টু ও। এটাকে আমরা আবার ভেঙে লিখতে পারি এইচ সি এইচ ও। তাহলে এই পাশে কি উৎপন্ন হলো? এ পাশে উৎপন্ন হলো হচ্ছে ইথানল, আর ওইদিকে উৎপন্ন হয়েছে হচ্ছে মিথা মিথানল। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়ায় উৎপন্ন হচ্ছে ইথানল এবং কি মিথানল, অর্থাৎ দুই অণু অ্যালডিহাইড। শুধু দুই অণু অ্যালডিহাইড না, এক অণু অ্যালডিহাইড বা এক অণু কিটোন উৎপন্ন হতে পারে, আবার দুই অণু কিটোন উৎপন্ন হতে পারে, সেটা আমরা পরবর্তী বিক্রিয়ায় দেখতেছি। তাহলে যদি আরেকবার আমরা সামারি করি বিষয়টাকে, তাহলে যদি অ্যালকিনের সাথে ওজনের বিক্রিয়া দেওয়া হয় তাহলে দুটি বন্ড ভেঙে যায়। ওজোন মানে দুটি বন্ড ভেঙে যাবে, ভেঙে গিয়ে ওজনটা এখানে এইভাবে একটা বিন্যাস নেবে যাকে বলা হচ্ছে ওজোনাইট বা একটা অন্তর্বর্তীকালীন যৌগ। তারপর যদি ওর সাথে আমরা জিঙ্কের বিক্রিয়া দেই, জিঙ্কের বিক্রিয়া দিলে জিঙ্ক এসে উপরের অক্সিজেনকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে তৈরি করবে জিঙ্ক অক্সাইড এবং নিচের এই বন্ডটা ভেঙে যাবে। এই বন্ডটা ভেঙে গেলে এই পার্টটা মিলে একটা আলাদা যৌগ, ওই পার্টটা মিলে আলাদা একটি যৌগ। তাহলে এখানে উৎপন্ন হয়েছে। তাহলে এখন আমরা দেখব হচ্ছে বিউটিন ওয়ান এবং বিউটিন টু এর সাথে ওজনের বিক্রিয়া। তাহলে আমরা একটু আগে দেখলাম যে ওজনের সাথে বিক্রিয়া করলে ডাবল বন্ড ভেঙে যায়। তাহলে এখানে যেহেতু একটা ডাবল বন্ড আছে, তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই জায়গাটায় কি হবে, এই জায়গাটায় ওজোন এসে বিক্রিয়া করবে। তো ওজোন বিক্রিয়া করলে কি হয়, এরকম একটা স্ট্রাকচার তৈরি হয়, আমরা দেখলাম সেই স্ট্রাকচার এরকম C H three C H C H C H three. এই জায়গার স্ট্রাকচারটা হবে এরকম, ঘরবাড়ি টাইপ একটা স্ট্রাকচার তৈরি হবে। তারপরে কি হবে, এই জায়গাটায় আমরা আনবো হচ্ছে জিঙ্ককে। জিঙ্ক কি করবে, জিঙ্ক এসে এই অক্সিজেনকে ধরবে এবং এই বন্ডটা ভেঙে দিবে। তাহলে জিঙ্ক যদি অক্সিজেনকে ধরে এবং এই বন্ডটা কি দেয়, ভেঙে দেয়, জিঙ্ক ওই অক্সিজেনকে ধরে যেটা তৈরি করে সেটা হচ্ছে জিঙ্ক অক্সাইড। এবং এই বন্ডটা ভেঙে যাওয়ার কারণে এই পাশে যা আছে সেটা নিয়ে একটা উৎপাদ তৈরি হয়, সেই উৎপাদটার নাম হচ্ছে C H three C H O. আর ওই পাশে যেটা আছে সেটা নিয়ে আরেকটা উৎপাদ তৈরি হয়, সেটা হচ্ছে C H three C H O. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই অণু ইথানল তৈরি হয়েছে, দুই অণু কি তৈরি হয়েছে, ইথানল। তাহলে ওজোন মনে রাখার নিয়ম হচ্ছে ওজোন বিক্রিয়া করে হচ্ছে ডাবল বন্ডের কাছে, তাহলে ডাবল বন্ডে সে ভেঙে দিবে সে, তাহলে ওজোন ডাবল বন্ডে অ্যাটাক করবে, তখন কি হয়ে যাবে, ডাবল বন্ডের এই পাশে যতগুলো কার্বন থাকবে সেগুলো নিয়ে একটা অ্যালডিহাইড, ডাবল বন্ডের অপোজিট পাশে যতগুলো কার্বন থাকবে সেটা নিয়ে আরেকটা অ্যালডিহাইড। তাহলে ওই নিয়মে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এখানে দেখতে পাবো আমরা যে এই যে এইখানে ডাবল বন্ড আছে, তাহলে এখানে ডাবল বন্ড থাকলে কি হবে, আমরা যে ডাবল বন্ডের এই পাশে যতগুলো কার্বন থাকবে তার একটা অ্যালডিহাইড তৈরি হবে। তাহলে এই পাশে কার্বন আছে তিনটা, তাহলে তিন কার্বনের একটা অ্যালডিহাইড তৈরি হবে C H three C H two C H O. আর এই পাশে যেহেতু কার্বন আছে একটা, তাহলে এক কার্বনের অ্যালডিহাইড কি সি এইচ ও। তাহলে আমরা কি দেখতে পাইলাম যে ডাবল বন্ড যেখানে থাকে ওজোন আসে সেখানেই বন্ডটা ভেঙে দেয়। তাহলে ডাবল বন্ডের এক পাশে যতগুলো কার্বন থাকবে সেগুলো নিয়ে একটা অ্যালডিহাইড, অপোজিট পাশে যতগুলো কার্বন থাকবে সেটা নিয়ে আর একটা অ্যালডিহাইড। উপরেও আমরা সেম কাজ দেখলাম, যেখানে ডাবল বন্ডটা মাঝখানে ছিল এই জন্য এই পাশে দুই কার্বন, দুই কার্বনের অ্যালডিহাইড, এই পাশে দুই কার্বন ছিল, দুই কার্বনের কি তৈরি হয়েছে অ্যালডিহাইড। তাহলে আমরা ওজোন সংযোজনের ফলে দুই অণু অ্যালডিহাইড তৈরি হয়। আমরা আগেও বলছি যে শুধু অ্যালডিহাইডটা, অ্যালডিহাইডের পাশাপাশি এখানে কিটোনও তৈরি হতে পারে। সেটা কিটোন কিভাবে তৈরি হয় সেটা আমরা একটু দেখি। তাহলে আমরা মনে রাখবো হচ্ছে এইভাবে যে ওজোন ডাবল বন্ডে বিক্রিয়া করে। তাহলে আমরা যদি আরেকটু যৌগ দেখি, C double bond C H two, এইখানে আমরা আরেকটা যৌগ নিলাম, এটা হচ্ছে two methyl propene, two methyl propene. এর সাথে যদি আমরা ওজোনের বিক্রিয়া দিই তাহলে সেম নিয়ম আগের মতো ওজোন আসে এইখানে যেখানে ডাবল বন্ড আছে সেইখানে ওজোন বিক্রিয়া করবে, ডাবল বন্ডকে ভেঙে দিবে। তাহলে ডাবল বন্ডকে ভেঙে দিলে এখানে একটা ঘর বাড়ি টাইপ রিয়াকশন তৈরি হয়, কম্পাউন্ড তৈরি হয়। তারপর যদি এর সাথে আমরা একটা জিঙ্কের বিক্রিয়া দিই তাহলে জিঙ্ক কি করবে, জিঙ্কে সেই অক্সিজেনকে নিয়ে যায় আর এই বন্ডটা কি দেয়, ভেঙে দেয়। জিঙ্ক যখন এই অক্সিজেনকে নেয় তখন সে তৈরি করে জিঙ্ক অক্সাইড। আর এই বন্ডটা ভেঙে গেলে, এখানে একটা উপরে সিএইচ থ্রি ছিল, এই বন্ডটা ভেঙে গেলে এখানে যা আছে তাই নিয়ে একটা যৌগ তৈরি হবে। তাহলে এখানে কি আছে, C H three C O C H three, কি আছে এখানে সিএইচ থ্রি সিও আর উপরের দিকে ছিল সিএইচ থ্রি, আমি এটাকে সোজা করে লিখলাম। আর এই পাশে সি ছিল, এই পাশে ছিল সিএইচ টু ও, এই পাশে ছিল হচ্ছে সিএইচ টু ও, যেটাকে আমরা সাজিয়ে লিখলে হয় C H O. তাহলে এই পাশে তৈরি হলো মিথানল, আর এই পাশে তৈরি হলো যে প্রোপানন, যা একটা কিটোন। তাহলে দেখো এইখানে আমরা অ্যালকিনের সাথে ওজোনের বিক্রিয়ায় তৈরি হয়েছে কিন্তু একটা কিটোন। কেন কিটোন তৈরি হলো? কারণ এইখানে ডাবল বন্ডের কাছে যে শাখা আছে, ডাবল বন্ডের কাছে শাখা থাকলে কিটোন তৈরি হবে। উপরের বিক্রিয়ায় আমরা দেখতেছি ডাবল বন্ডের কাছে কোনো শাখা নেই, যার কারণে দুই অণু অ্যালডিহাইড। আর যেহেতু এখানে ডাবল বন্ডের কাছে কি আছে, শাখা আছে, এই জন্য এখানে কি উৎপন্ন হয়েছে, কিটোন। তাহলে ডাবল বন্ডটা এখানে ছিল, তাহলে এইদিকে তিন কার্বন নিয়ে একটা কিটোন, আর ওই পাশে এক কার্বন ছিল, সেই এক কার্বনের একটা কি তৈরি হলো, অ্যালডিহাইড। তাহলে অ্যালকিনের সাথে ওজোনের বিক্রিয়ায় আমরা জানি যে অ্যালডিহাইড তৈরি হতে পারে, দুই অণু অ্যালডিহাইড তৈরি হতে পারে, আবার কিটোন উৎপন্ন হতে পারে। কিটোন কখন উৎপন্ন হবে? যখন ডাবল বন্ডের কাছে শাখা থাকবে। যেমন এখানে দেখতেছি আমরা সিএইচ থ্রি আছে, এই জন্য এই পাশে তিন কার্বন মিলে তৈরি হলো কিটোন, আর এই পাশে এক কার্বনের তৈরি হলো কি, অ্যালডিহাইড। তাহলে আমরা এতটুকুই সামারাই করতে পারি আমরা যে অ্যালকিনের সাথে ওজোনের বিক্রিয়ায় দুই অণু অ্যালডিহাইড তৈরি হতে পারে, অথবা এক অণু অ্যালডিহাইড এক অণু কিটোন তৈরি হতে পারে, অথবা দুই অণু কিটোন তৈরি হতে পারে যদি উভয় পাশে শাখা থাকে। যেহেতু এর এক পাশে শাখা ছিল, এই জন্য এক পাশে কিটোন এক পাশে অ্যালডিহাইড। যদি দুই পাশে শাখা থাকতো তাহলে দুই পাশে কিটোন তৈরি হতো। এই হচ্ছে অ্যালকিনের সাথে ওজোনের বিক্রিয়া।